বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ধানে বিভিন্ন জাত উদ্ভাবন করছে। এ পর্যন্ত আমাদের বাংলাদেশে ধান বিজ্ঞানীরা গবেষণা করে প্রায় 113টা জাত উদ্ভাবন করছে। তার মধ্যে হলো 105টা হলো উফশি জাত আর হলো 8টা হাইব্রিড জাত। তো এই উফশি জাতগুলো যে আছে 105টা জাত, এই জাত সারা বাংলাদেশের জন্য উপযোগী। তারপর আমাদের রংপুর দিনাজপুর অঞ্চলে যে জাতগুলো বোরো মৌসুমের জন্য উপযোগী, সে বোরো মৌসুমের সবচেয়ে পপুলার ভ্যারাইটি বিধান 28 এবং বিধান 29। বিধান 28 জাত অনেক আগে রিলিজ করা হয়েছে 1994 সালে, যে কারণে জাতটা এখন রোগ বালাইয়ের প্রতি সংবেদনশীল হয়ে গেছে। আমাদের বিজ্ঞানীরা 28-এর পরিপূরক কতগুলো জাত উদ্ভাবন করছে, সবগুলোর ভিতরে যে জাতগুলো আমাদের রংপুর অঞ্চলে ভালো হচ্ছে আমি সেগুলো তুলে ধরছি। সেটা হলো বিধান 74। এই জাতটা খুব সুন্দর, মাত্র 145 দিন সময় লাগবে, 28-এর মতো সময়। ফলন দেখা গেছে প্রায় 60 টনের মতো ফলন হচ্ছে। এবং আরেকটা বৈশিষ্ট্য হলো এটা পুষ্টি সমৃদ্ধ, জিঙ্ক সমৃদ্ধ ধান। এখানে দেখা গেছে আমাদের কৃষক ভাইরা যে হাইব্রিডের মতো ফলন পায়, এই 74গুলো হাইব্রিডের মতো 26-27 মণ ফলন পাবে। এবং একটা ভালো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এটার রোগ বালাই সহনশীল ক্ষমতা অনেক বেশি, যেমন ব্লাস্ট অনেক রোগ কম হয় এটাতে। এই জাতের আরেকটা উপকারিতা হলো আমাদের রংপুর দিনাজপুর অঞ্চলে আলু করে বা সরিষা করে, সরিষা বা আলুর উপর লেট করে মার্চ মাসের দিকেও এই ধানটা সুন্দরভাবে করা যায়, করলেও কৃষকরা কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাবে, প্রায় 20 থেকে 22 মণ ধান পাচ্ছে। এরপরে চলে আসি আমি আরেকটা ধান আছে আমাদের বিধান 96, এটা সব আগাম জাত, শর্ট ডিউরেশন ভ্যারাইটি। বিধান 96 জীবনকাল 140 থেকে 145 দিনের মতো লাগে। এটা ভালোভাবে যত্ন করলে 7.5 টন পর্যন্ত ফলন হতে পারে। তো যেসব এলাকায় কৃষকরা 28 করে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে আমরা বিধান 96কে আমরা প্রপোজ করতেছি। এটা একটু নিচু জমি যেখানে বন্যা পানি চলে আসে সেই জায়গায় করা যাবে, এবং এছাড়া যেখানে কৃষকরা আগাম ধান চায় সেখানে করতে পারবে। কারণ আমাদের বাংলাদেশে যে জাতগুলো উদ্ভাবন করা হয় সেখানে আগে প্রোটিন খুব কম ছিল, 7-8 ভাগ, এটা খুব 11%-এর মতো প্রোটিন আছে। কৃষকরা পুষ্টি সমৃদ্ধ ধান করার জন্য এই বিধান 96 চয়েস করতে পারে। আরেকটা হলো বিধান 88, এটাও 140 থেকে 145 দিনের সময় লাগে এবং ফলন দেখা যায় 60 টনের মতো ফলন হয়। এবং এটা আরেকটা গুরুত্বপূর্ণ, এটা লজিং টলারেন্স, গাছটা একটু খাটো থাকবে, গাছ লজি পড়বে না। এটা তো প্রোটিন 10% আছে। তাহলে পুষ্টি সমৃদ্ধ ধান বিধান 88, বিধান 96 এই ধানটা কৃষক করতে পারে। আর জিঙ্ক সমৃদ্ধ ধান যেটা বললাম বিধান 74, সেটা করতে পারে। এরপরে যদি চলে আসে আমাদের লং ডিউরেশন, যেগুলো জীবনকাল বেশি, বিধান 29-এর রিপ্লেসমেন্ট। আর 29-এর জন্য রিপ্লেসমেন্ট আমাদের বিজ্ঞানী কিছু জাত আবিষ্কার করছে, একটা হলো বিধান 89, একটা হলো বিধান 92। এই দুইটাই আমাদের রংপুর দিনাজপুর অঞ্চলে খুব আশাব্যঞ্জক ফলন দিচ্ছে, দেখা যাচ্ছে শতকে 1 মণ মতো ফলন হচ্ছে। তাই আমরা যারা 29 করি ব্লাস্টে আক্রান্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে সেসব এলাকায় আমরা সেসব জমিতেও আমরা বিধান 89, বিধান 92 করতে পারি। বিধান 89 যদি করি এর জীবনকাল দেখা গেছে 158 দিনের মতো লাগে, যদি ভালোভাবে যত্ন করতে পারি 8.4 মানে 8.4 মেট্রিক টন মতো ফলন হতে পারে। তো এটা 89 একটা ভালো গুণ হলো এটা সব ধরনের জমিতে করতে পারি, মাঝারি উঁচু, উঁচু এবং একটু নিচু জমিতে করা যাবে। কিন্তু এখানে 92টা আমি খেয়াল রাখতে হবে, 92 করতে মাঝারি উঁচু থেকে উঁচু জমি যেখানে পানি ধারণ ক্ষমতা কম, বেলে দোআঁশ মাটি, সেখানে কিন্তু বিধান 92 খুব সুন্দর ফলন হয়। বিধান 92 ফলন দেখা গেছে ম্যাক্সিমাম ফলন 8.6 মেট্রিক টন পার হেক্টর হচ্ছে। তো এটা আমরা 29-এ যে পরিমাণ পানি লাগে তার চেয়ে 30% মতো পানি কম লাগে বিধান 92। তাহলে আমরা যেসব এলাকায়, বিশেষ করে লালমনিরহাটে, পঞ্চগড়ে, ঠাকুরগাঁয় যেসব এলাকায় একটু পানি ক্রাইসিস আছে, সেচের পর্যাপ্ত সেচের ব্যবস্থা নেই, সেখানে আমরা বিধান 92 করতে পারি। এই জাতগুলো খুব সুন্দর এবং পরীক্ষিত। আমরা গত 2 বছর ধরে বিভিন্ন জায়গায় প্রদর্শনী দিচ্ছি। তা আমাদের বিধান 74, বিধান 96, বিধান 88, বিধান 89, বিধান 92 খুব সুন্দর ফলন দিচ্ছে। এরপরে আমাদের বিজ্ঞানীরা লেটেস্ট জাত আবিষ্কার করছে, এটা হলো 102। এটা হলো জিঙ্ক সমৃদ্ধ ধান। এটা জীবনকাল 29-এ 2-3 দিন আগাম হবে এবং এর ফলন দেখা যায় 7.5 থেকে 8 টন পার হেক্টর ফলন হচ্ছে। এটা সব ধরনের জমিতে হবে। তখন আমাদের বাংলাদেশ, আপনারা জানেন, আমাদের বাংলাদেশ খাদ্য নিরাপত্তা আমরা মোটামুটি নিশ্চিত করছেন, পুষ্টি নিরাপত্তার দিকে আমরা জোর দিচ্ছি। সেখানে আমরা আশা করতেছি বিধান 102 অনেক ভালো একটা ব্যাপক জনপ্রিয়তা পাবে। এটা হলো ধানের কোয়ালিটি ভালো, এটা মাঝে 28-এর মতো ধান হবে এবং ফলন দেখা যায় 7.5 থেকে 8 টন এবং এর সাথে জিঙ্ক আছে। তো এই জাতটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রদর্শনী দিচ্ছি। এবার কৃষক পর্যায়ে একটা ভালো রেসপন্স পাচ্ছি যে কৃষক এই জাতটা খুঁজতেছে। এরপরে আমি যে জাতগুলো বলবো, জাতগুলো বাজারে এখন অত অ্যাভেলেবেল না, যেহেতু আমাদের এখন কোয়ালিটি রাইস আমরা চাচ্ছি, সেটার জন্য সবচেয়ে আমাদের বিজ্ঞান একটা জাত আবিষ্কার করছে 104 জাত। এটা হলো আমরা বাসমতি টাইপ বলতেছি। এটা জীবনকাল 150 দিনের মতো, ফলন ভালোভাবে ম্যানেজ করতে পারলে 8.5 টন পর্যন্ত ফলন দিতে পারে। এটা আমাদের সব ধরনের জমিতে হবে। তারপরে 105 জাত যেটা আছে সেটা হলো ডায়াবেটিক রাইস বলতেছে। জিআই ভ্যালু অনেক কম, মাত্র 55 থেকে 55-এর মতো। তো এই জাতটা করলে যারা ডায়াবেটিক পেশেন্ট তারা এই ভাতটা খেলে অন্তত আপনার ডায়াবেটিকটা নিয়ন্ত্রণে থাকবে। তো 104-5 আমাদের লেটের জাত। এরপরে যে চলে আসে আমাদের হাইব্রিডের কথা। আমাদের বিজ্ঞানীরা অনেকগুলো 8টা হাইব্রিড জাত আবিষ্কার করছে। বড় মৌসুমের জন্য মাঠে আমরা যত প্রদর্শনী দিচ্ছি তার ভিত্তিতে বলা যায় বিরি হাইব্রিড ধান 3, বিরি হাইব্রিড ধান 5 অনেক জনপ্রিয় এবং বাজারে অন্যান্য কমার্শিয়াল হাইব্রিডের মতোই জাতে ফলন হচ্ছে, এই জাতটা আমরা করতে পারি। তারপরে আমাদের বিজ্ঞানীরা বিধান 8 আবিষ্কার করছে, বিরি হাইব্রিড ধান 8, সেটাও কিন্তু ফলন এ পর্যন্ত আমাদের যত জাত আছে সবচেয়ে ফলন বেশি হাইব্রিডের ভিতর বিরি হাইব্রিড ধান 8, প্রায় 11 টন পার হেক্টর। এই ধানটা আমরা কিন্তু কৃষক ভাইরা যারা বাণিজ্যিক হারে ধান করতে চায় তারাই কিন্তু বিরি হাইব্রিড ধান 8টা করতে পারে। এখন আমরা জাত সম্পর্কে পরিচিত লাভ করলাম। এখন যে জিনিসটা আসলে গুরুত্বপূর্ণ, আপনারা যারা বীজ কালেকশন করতে চান তারা আপনাদের বিডির সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বীজটা আপনারা যথাসময় পাবেন। তা বীজ পাওয়ার পরে যে জিনিসটা আমাদের খুব খেয়াল করতে হয় যে বীজতলা তৈরি, সেটা আমি বলতেছি কৃষক ভাইদেরকে একটু রৌদ্রোজ্জ্বল জায়গায় করতে হবে, বন্যা ফ্রি জায়গায় করতে হবে, সেচের ব্যবস্থা ভালো এমন জায়গায় করতে হবে এবং সেটা আমাদের আদর্শ বীজতলা করতে হবে। তাহলে কিন্তু এটা আপনার চারা যদি বীজতলা ভালোভাবে হয় তাহলে কিন্তু আমরা মেন জমিতে সুন্দরভাবে গাছ লাগাতে পারবো এবং ভালো ফলন পাবো। এখন আরেকটা জিনিস খেয়াল করা যায় যে এই সময় আমাদের রংপুর অঞ্চলে বিশেষ করে ঠান্ডার একটা প্রভাব আছে, জানুয়ারি মাসের দিকে অনেক টেম্পারেচার 6 ডিগ্রি 7 ডিগ্রি চলে আসে। এই সময় আমাদের চারা বীজতলা ধান চারাগুলোকে রক্ষা করার জন্য অবশ্যই আপনি স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে কিন্তু যখন রোদ হবে, আবহাওয়া ভালো হবে, তখন পলিথিন খুলে খুলে দিয়ে তারপরে যথাসময় লাগাতে হবে। আর একটা খেয়াল করতে হবে যে অন্যান্য সারা বাংলাদেশের অন্যান্য হচ্ছে আমাদের রংপুর দিনাজপুর অঞ্চলের চিত্রটা ভিন্ন। এখানে আমাদের 15 জানুয়ারি পর্যন্ত টেম্পারেচার থাকে হলো 15 ডিগ্রির মতো। তা আমরা সাজেস্ট করি কৃষক ভাইদেরকে 15 জানুয়ারির পর থেকে ট্রান্সপ্লান্ট শুরু করার জন্য। তাহলে ধান রোপণের সময় যে ঠান্ডা কোল্ডের ইনজুরি সেটা পড়বে না, কৃষকরা কিন্তু ভালো ধান রোপণ করতে পারবে এবং চারা ভালো থাকবে। এরপরে চলে আসি রোপণ দূরত্ব, এটা অনেক গুরুত্বপূর্ণ। সাধারণত আমাদের কৃষক ভাইরা দেখা যায় জাত সম্পর্কে ধারণা না থাকার কারণে তারা অনেক দূরে দূরে 12 ইঞ্চি 12 ইঞ্চি দূরে দূরে ধান লাগায়। কিন্তু এখানে একটু খেয়াল রাখতে হবে যে জাতগুলোর জীবনকাল কম, যেমন আমি একটু আগে বললাম বিধান 74, বিধান 88, বিধান 96, এর জীবনকাল 140 থেকে 45 দিন, এগুলোকে আমরা 8 ইঞ্চি 6 ইঞ্চি দূরে দূরে লাগাতে হবে। আর লাইন টু লাইন দূরত্ব হবে 8 ইঞ্চি, আর হলো গাছ থেকে গাছে প্লান্ট টু প্লান্ট দূরত্ব হবে 6 ইঞ্চি। এই দূরত্ব করলে আমরা কিন্তু অনেক ম্যাক্সিমাম যে আমরা ফলনটা পাবো। তা আশা করি আমি এই যে কথাগুলো বললাম, জাত নির্বাচন থেকে শুরু করে আমার বীজতলা তৈরি, তার চারা বয়স, তারপরে মেইন যদি রোপণ দূরত্ব, এগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, দেখবেন যে আপনার গবেষণা আমরা যে ফলন পাই আপনারা ইনশাল্লাহ সে ফলন।